জাতীয় রাজনীতির সাথে কোনো সম্পৃক্ত না, স্থানীয় রাজনীতিবিদ আধিপত্য, তার দলে থেকে লোক চলে গেছে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবেই সেই হুমায়ুনকে হত্যা করে। মানে আমাদের অঞ্চলে হয় কি, যারা এক এক মালতের লোক তার মালতের থেকে মাংস নেয়, সেইটা যেহেতু নবীর হোসেন চুন্নু তার গ্রুপ থেকে মাংস নেছে, তার দল থেকে সে চলে আসছে, এই তার অপরাধ, এবং সেই মাংস নেওয়ার অপরাধেই তাকে কাল হত্যা করা হয়েছে।
আগে ওই লিয়াকত যে মাস্টার ছিলেন ওনার দলভুক্ত ছিলাম, কিন্তু পরবর্তীতে যখন আমরা এই চুন্নু আর জামাল এদের দলে অন্তর্ভুক্ত হই, তখনই ওদের একটা আক্রমণ আসে। আক্রমণ আসার পরে আমাদের সাথে তারা একটা মারামারি গোলমাল করতে চায়, কিন্তু আমরা ওখানে ছিলাম, ও পক্ষও ছিল। যখন ওই পক্ষ আসার পরে আমাদের চুন্নু এবং জামাল এরা আমাদেরকে বাড়ি পাঠায় দেয়, তখন আমরা বাড়ি চলে আসি। কিন্তু ঘটনাস্থলে আমার ওই চাচা থাকছিল, উনি থাকার কারণে ওখানে একটা দোকান আছে, কিন্তু ওরা দুই ভাই ওখানে ছিল। আমরা যখন চলে আসি তখন ওদেরকে ফাঁকা পেয়ে ওদেরকে আর কি এইভাবে আক্রমণ করে। তার কারণ আগে তো তার সঙ্গে আমরা ছিলাম, যখন নতুন করে আমরা একটা দল চেঞ্জ করছি, হ্যাঁ, তাই নিয়ে লাগে এই ঘটনাটা।
মানে আধিপত্য বিস্তার নিয়ে মূলত।
তবে আমাদের এই যে চাচা খুন হয়েছে, এই চাচার পক্ষে আমরা গেছি। হ্যাঁ, চাচা যে দলে ছিল ওই দলে আমরা গেছি।
চাচা হলো কে?
এই হুমায়ুন, যিনি মারা গেছেন।
চাচা কোনো দল করতেন?
উনি দল করতেন বলতে গ্রামে যে একটা দল মালতা, সেই দল, রাজনৈতিক কোনো দল না।
কিন্তু রাজনৈতিক কোনো দল? সে কি কোনো দল করে?
উনি মাস্টার, উনি ওই গ্রাম্য অঞ্চলে একটা দল কল করে আর কি।
গ্রাম্য একটা।
বিএনপি তো সবাই করে, আমরা কি বিএনপি ছাড়া নাকি? লিয়াকত হচ্ছে একটা গ্রুপের লিডার, গ্রাম্য।
গ্রাম্য।
আর একটা গ্রুপের লিডার জামাল এবং চুন্নু, নবীর হোসেন চুন্নু, ওই যে বিআরডব্লিউটির চেয়ারম্যান। না, তা না। শত্রুরা লোক এই মিশামিশি, এই যে আপনার দলে কার দলে গেল। আর বিশেষ করে এই কোরবানির যে একটা মাংস, এই মাংসটা আমাদের এখানে সিস্টেমটা আছে যে আমরা ওই দলভুক্ত যারা আছি, তা এরা ওই যে গরুটা কুরবানি হয়, ওই তিন অংশের একটা অংশ আমরা এক জায়গা করি। এক জায়গা করে যারা কুরবানি করে না তাদেরকে আমরা ওইটা বন্টন করে এক জায়গাতে দিয়ে দিই।
এক জায়গাতে?
হ্যাঁ, এক জায়গাতে দিয়ে আমার নাম মোহাম্মদ ফসিয়ার রহমান।
আপনার নামটা হলো? পিতার নাম?
মোহাম্মদ খলিলুর রহমান।
কি করেন আপনি?
আমি তো সুলনা মাদ্রাসায় আছি।
আপনি সুলনা মাদ্রাসা।
প্রশাসন আসছিল, এখানে একটা অনৈতিক ঘটনা ঘটছে এবং মার্ডার হয়ে গেছে, এটাই আমরা জানি। এখন মোটামুটি শান্ত আছে।
আমরা লিয়াকতের ফাঁসি চাই, লিয়াকতের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, লিয়াকতের ফাঁসি চাই। এর জন্য জীবনের তরে জন্য শেষ হয়ে যায়, ফাঁসি চাই তার।